আমাদের সুইমিং পুলে সুইমিং করতে নামছেন আমাদের দুই RSM sir, Al Mamun sir এবং শফিক স্যার, আর আরও একজন আছে হেলাল স্যার। তার সাথে আমাদের senior DSM sir Tarekuzzaman sir, তিনিও আছেন। লাইট কই? লাইট স্যার একটু লাইট দিতে বলেন, আমি তো কারো পাই না খুঁজে। ভাই লাইট দিয়ে দেন, লাইট দেন একটু। এখন সুন্দর লাগছে স্যার। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আগে সামনে যাই নাই না, আগে ভিডিও করতেছি, পরে হলো ছবি তুলে দেবো।
ঢুকবো না, আমরা ঢুকবো না। এই পানি কম ভাই, পানি কম।
স্যার পানি কেমন, মানে অনুভূতিটা কেমন, কেমন লাগতেছে?
খুবই মজা, পানি খুবই ভালো।
পানি ঠান্ডা না?
ঠান্ডা না,
ঠান্ডা না।
নর্মাল।
এ হচ্ছে আমাদের ডিএসএম স্যার, এ হচ্ছে আমাদের RSM sir Mymensingh, RSM sir Savar, RSM sir Gazipur. তো রাতের ভিউটা খুব সুন্দর।
ও তো ব্লক করে, ও তো ব্লক করে।
যদি $2-4 পাওয়া যায় তাহলে স্যারকে আবার একটা পার্টি দিয়ে দেবানি, কি কন? খুব এনজয় হচ্ছে স্যার। পানি আরো আরো উঠাইতে হইব, আরো লাফাইতে হইব, পানি উঠতেছে না কিন্তু। না, আর আরো আরো ঢেউ তুলতে হইব আরো। ওয়াও, এই দিকটাও খুব সুন্দর। আমি আগামীকাল সকালে নামুম ইনশাল্লাহ। ওয়াও, অসাধারণ দৃশ্য, অসাধারণ, খুবই সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে সুইমিং পুলে। দেখেন পানির যে কালার, অসাধারণ কালার। এটা হচ্ছে শালবন রিসোর্ট। এই দেখেন, আসলে দেখাইতে পারতেছি না লাইটের কারণে, লাইট অফ আছে। এটা হচ্ছে চারপাশে কিন্তু এই যে গাছগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আসলে একটা শাল গাছের বন। এটা শালবন রিসোর্ট নাম হওয়ার কারণ হচ্ছে অসংখ্য পরিমাণ এখানে শাল গাছ আছে, এই জন্য।
হ্যাঁ, আসে এদিকে নেই কম্পিটিশনে। আপনি পারলে দেখি কি আগে সবচেয়ে যেতে পারে।
স্যার একটা কাজ করেন, এই সুইমিংয়ে ওই পাশ থেকে কে ফার্স্ট হয় আর কি, একটা প্রতিযোগিতা হোক, তাহলে সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ সেটাই আছে।
আমি এখান থেকে বল চলে আসছে, ভলিবল। আচ্ছা আগে প্রতিযোগিতা শেষ হোক, তারপরে বল খেলেন।
ওয়াও, কি মজা।
আমার ভিজায়েন না।
কেউ কাউরে লাগাইতে পারে না এখনো পর্যন্ত। দেখা যাক শফিক স্যার লাগা, এই তো হেলাল স্যারের কাছে চলে আসছে। না, লাগাইতে না পারলে তো হইলো না, লাগাইতে হবে 100%। এই তো বিমল দাঁড়া দিচ্ছে লাগায়। Good, good.
এই ভাই, মিউজিক লাগানো।
লাগছে, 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 লাগছে। খুবই সুন্দর একটি পরিবেশ জমে ওঠে।